গুড মর্নিং বন্ধুরা। মর্নিং বললাম এই কারণে, করছি ভিডিওটা রাত্রিবেলায়, যেহেতু এটা সকালবেলা তোমাদের কাছে যাবে সেই জন্য মর্নিং দিয়েই শুরু করলাম। তো যে কথাটা বলবার জন্য এলাম সেটা হচ্ছে, আমার কাছে একটা কমেন্ট এসেছে। সেই কমেন্টটা পড়ে আমার সত্যি কথা বলছি এত রাগ হচ্ছে, আবার মানে কিছু প্রশ্নও মনের মধ্যে মানে ঘুরপাক খাচ্ছে যে সত্যি মানুষ এরকম কি করে হয়, কি করে হয়? মানুষের ভালো করতে পারে না, অথচ খারাপ করার জন্য কত মানুষ আছে, তাই না? তো দেখো, আমি একটা কথা বলছি তোমাদের কাছে, যেটা হচ্ছে যে রোহনকে নিয়ে আমি কিছু ভিডিও করছি, ভালো লাগছে করতে, কারণ রোহন সত্যি করেই একটা ভালো মানুষ, তাকে নিয়ে ভিডিও করাই যায়। 10টা ভিডিও একদিনে করলে মনে হবে কম করছি। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে রোহনকে নিয়ে কিছু ভিডিও, রোহনকে নিয়ে একটা ভিডিও, রোহনের বাচ্চাটাকে নিয়ে একটা ভিডিও আজকে আমি করেছিলাম। তো সেখানে আমাকে একজন কমেন্ট করেছে। তো চলো কমেন্টটা আগে তোমাদেরকে পড়ে শোনাই। তো আগে শুনে নাও কমেন্টটা, পড়ি আমি, হ্যাঁ, তোমরা তারপরে বলবে যে এই কমেন্টটা যে করেছে সে কি বলতে চেয়েছে এটার মধ্যে। আমি কিছু বুঝতে পারিনি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম। আর রোহন, তুমি অবশ্যই তো ভিডিওটা দেখবে, সেখানে তুমি একটু দেখো সে কি বলতে চেয়েছে। তো দাঁড়াও, আমি কমেন্টটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এক সেকেন্ড, কোথায় গেল কমেন্টটা? এই যে, হ্যাঁ, এক কমেন্টটা করেছে, শোনো। এটা পাওয়া বাচ্চা নয়, এটা ওর বাচ্চা, আর ওর বাচ্চা তো তেলা মাথায় তেল দিতে খুব ভালো লাগে রোহনের। তো বাড়ি গাড়ি 3টে বাইক আছে ওকে না দিয়ে। আমি অনেক লেখার মানে বুঝতে পারিনি আমি ঠিক মতন। আচ্ছা, এটা কোনো চুরি নয়, এটা রোহনেরই বাচ্চা। ওর বার্থ সার্টিফিকেটটা কাছে পাবে, মানে রোহনের কাছেই পাবে। এটা রোহনের গল্প সাজানো। লাখ লাখ লোক গেছে আর কেউ পায়নি, ওই পেয়েছে। মানে বাচ্চাটা যে ওখানে পড়েছিল গাছের তলায়, সেখানে আমি যেটা কালকে বলেছি, আজকে বলেছি তোমাদের কাছে যে রোহন কীভাবে ওই বাচ্চাটাকে পেয়েছে, সেটা আমি বলেছিলাম যে রোহন গাছের তলায় ওই বাচ্চাটাকে পড়ে থাকতে দেখে সেখানে গাড়ি থামিয়ে তারপর বাচ্চাটাকে সেখান থেকে সে নিয়ে আসে। অনেক 3-4টে লোকের সাথে রীতিমতো ধস্তাধস্তি, হাতাহাতি করে ঝগড়া করে তারপর সেখান থেকে ও ওই বাচ্চাটাকে নিয়ে আসে। লোকগুলো তো পালিয়ে যায়, মারধর খাওয়ার ভয়ে, ধরা পড়ার ভয়ে পালিয়ে যায়। তখন ও ওখানে বাচ্চাটাকে না ফেলে রেখে নিয়ে এসেছিল। এটা হচ্ছে গল্পটা, মানে ঘটনাটা। তো তারপরে এই ঘটনাটা শোনার পরে এই বক্তব্যটা আমাকে কমেন্ট বক্সে করেছে। আচ্ছা, লিখেছে এগুলো সব সাজানো গল্প, ওর আইডেন্টিটি সব রোহনের কাছে আছে, এটা কেউ চুরি করেনি, করে আনেনি, এটা ওরই বাচ্চা। আপনার গল্প আপনার কাছে রাখুন, আর রোহনের গল্প রোহনের কাছে রাখুক। মাম্মামটা রোহনের সাজানো, রোহনই জানে ওর বাবা মা কে, আর কেউ জানতে পারবে না। কই কেউ তো আসতে অরিস্তা নাকি আরিস্তার খোঁজটাও কেউ করছে? এমজি ভাইয়ের টাকাটা রোহনের কাছে যাচ্ছে, তাই রোহন ভুলে যাচ্ছে। সোনামার তো অনেক আছে, কই রোহন তো বললো না যে এই টাকাটা আরিষ্ঠা দিতে আসুক না। সত্যি আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে এমজি ভাইয়ের মতো আরও কত লাখে লাখে লোক আছে, ও ভিডিও করে তাই ওরটা সবাই বলে। আর মাম্মামের ঠিকানা ও বার্থ সার্টিফিকেটও ওই জানে। আর রোহনকে আমাদের চেনাবেন না, তুষার একটা বাচ্চা এনেছে, অরিষ্ঠার জন্য তো কেউ বলছে না, ছি ছি। তো এই কমেন্টটা পড়ার পর আমি বুঝতে পারলাম যে এই যে লিখেছেন, যিনি কমেন্টটা করেছেন, আমি নাম বলছি না ওনার, তো উনি কমেন্টটা আমাকে করেছেন, মানে ওনার বক্তব্য হচ্ছে যে রোহনের কাছে যে বাচ্চাটা রয়েছে, মানে মাম, সেটা রোহনেরই বাচ্চা। রোহন কোনো মানে বাচ্চা কুড়িয়ে পায়নি, ঠিক আছে, কুড়িয়ে পায়নি। আর সেইখানে যা যা হয়েছে সবটাই ওর সাজানো নাটক। ওই বাচ্চাটার বার্থ সার্টিফিকেট থেকে সমস্ত কিছু নাকি রোহনের কাছে আছে। দেখো, আমি তো কিছু জানি না, আমার তো জানার প্রশ্নও নেই, বিষয়টাও সত্যি করে খুব সেন্সিটিভ। কারণ দেখো, একটা ছোট্ট বাচ্চাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে সে যেভাবে নিজের সন্তানের মতো মানুষ করছে, এটাই আমরা দেখে এসেছি এতদিন ধরে, তাই না? একবারের জন্য কিন্তু মনে এই কথাটা আসেনি যে বাচ্চাটাকে নিয়ে এটা সাজানো নাটক নয় তো। কারণ অনেক সময় যে লোকগুলো ওখানে এই গাছের ফাঁক থেকে বেরিয়ে এলো টেরিয়ে এলো দেখলাম, তো সেখানে কখন মানে যখন খুঁজছিল ও লোকজন, তখন কিন্তু কোনো লোকজন দেখা যাচ্ছিল না মাঠের মধ্যেখানে একদম, মানে মাঠের চারপাশটা দেখা যাচ্ছিল কিন্তু গাছের আশেপাশে কোথাও কোনো লোকজন দেখা যাচ্ছিল না। হঠাৎ করে লোকগুলো গাছের পাশ থেকে বেরিয়ে টেরিয়ে এলো। তো এটা সাজানো নাটক বলে বলছে হচ্ছে এই ভদ্রলোক। তো সেটা আমি কিন্তু জানি না, আমি ভিডিওতে যেটা দেখেছি, আমার মতো সবাই যারা যারা ভিডিওটা দেখেছে তারা একই জিনিস দেখেছে, কিন্তু সেই সময় আমার একবারের জন্য মনে হয়নি যে এটা কি সাজানো নাটক। তো আসলে রোহনের ভিডিওগুলো দেখতে দেখতে এতটাই রোহনের মানে ভিডিওর ভেতরে আমরা ঢুকে যাই, তখন কিন্তু একবারের জন্য মনে হয় না যে এটা একটা সাজানো নাটক। কিন্তু একটা কথা আমার মনে হয় যে এই যে বাচ্চাটাকে নিয়ে যে কথাটা উনি বলছেন যে এর বার্থ সার্টিফিকেট থেকে আরম্ভ করে সবই রোহনের কাছে আছে, তো উনি কি করে জানলেন? উনি কি করে জানলেন যে এটা সাজানো নাটক এবং রোহনই হচ্ছে ওর বাবা বা রোহনের কাছেই ওর বার্থ সার্টিফিকেট আছে টাছে? আমি কিন্তু সত্যি কনফিউজড, আমি জানি না এই ঘটনাটা সত্যি মিথ্যে, আমি কিছু জানি না। তবে রোহনের কাছে রোহনের বাচ্চা আছে, সোনামা আছে, এটাই আমাদের কাছে অনেক বড় কথা। আমরা যেটা রোহন দেখিয়েছে সেটাকেই বিশ্বাস করেছি। তো আমি অন্তত চাইবো রোহন যদি সত্যি করে ওই বাচ্চাটাকে কুড়িয়ে নিয়ে এসে মানুষ করে, তাহলে সেই বাচ্চাটা যেন ভগবান মানে ওকে অনেক বড় করে, অনেক ভালো মানুষ তৈরি করে, আর রোহন যেন একটা মানে বাবা হিসাবে একটা মানে আদর্শ বাবা হয়, এটা আমি বলবো। কারণ ওই বাচ্চাটার বাবা মা কেউই ছিল না ওখানে। যদি এটা নাটক না হয়, যদি এটা সাজানো ঘটনা না হয়, তাহলে ভাবো তো একবার, ওইটুকু একটা ছোট্ট বাচ্চাকে ভর দুপুরবেলা, মানে একদম গরমের মধ্যে একটা দেড়টা এরকম বাজে, সেই সময় গাছতলায় পড়ে আছে, মানে বসে আছে বাচ্চাটা। আর বাচ্চাটা কিন্তু তখনও হাঁটাচলা কথা বলা কিছুই পারে না, এখনও ভালো করে হাঁটাচলা কথা বলতে পারে না, ও খুবই ছোট একটা ছোট্ট বাচ্চা। তো তাকে যদি মানে ফেলে গিয়ে থাকে বাবা মা, তাহলে তার কতটা নির্দয়। আর যদি সত্যি করে এই চুরি করে নিয়ে এসে ওরা ওখানে ওই বাচ্চা ফেলে রেখে ওই সব মানে চুরি জোচ্চুরি করে, তাহলেও কতটা সাংঘাতিক ব্যাপার, তাহলে ভেবে দেখো। তো সেখান থেকে বাচ্চাটাকে বাঁচিয়ে নিয়ে এসে রোহন মানুষের মতো মানুষ করার চেষ্টা করছে। আমাদের কাছে ওটাই সব থেকে বড় কথা। আমরা ওটুকু দেখেছি, ওটুকু দেখেই বিশ্বাস করে আমরা সোনামাকে ভালোবেসেছি, রোহনকে তো ভালোবাসি, প্রশ্ন নেই। কিন্তু কিছু মানুষ আছে দেখো, কোনো ভালো কিছু সহ্যও করতে পারে না, ভাবতেও পারে না, না হলে এরকম একটা কমেন্ট করে, মানুষের মনের মধ্যে একটা কনফিউশন ঢুকিয়ে দেয়। আমি এই যে এটা শোনার পর আমার মনের মধ্যে হচ্ছে, সত্যি কি এটা নাটক করেছিল, সত্যি কি রোহনেরই বাচ্চা, রোহন ওটা নাটক করে করলো? কারণ রোহনের সাথে সবসময় একজন দুজন থাকে, তার ক্যামেরা ধরার জন্য থাকে। তাহলে কি রোহন সত্যি করে এটাকে নাটক করলো, সাজানো নাটক? কারণ মানুষের মনের মধ্যে মানে সবসময় নেগেটিভ তাকে ঢোকানোর জন্য মানুষ কিন্তু একদম ওত পেতে বসে থাকে, তাই না? এই যে এমজিকে টাকা দেওয়া নিয়ে কত মানুষ কত রকম কথা বলছে যে টাকাটা রোহন মেরে দিচ্ছে, রোহন কি এত টাকা ওনার কাছে পৌঁছাচ্ছে কিনা, এমজির চিকিৎসা ঠিকমতো হচ্ছে কিনা। আরে এমজিকে মানে যে সাপোর্টটা রোহন দিচ্ছে, তো তোমরাও সেগুলো একটু দিয়ে দেখো, তোমরাও মাঠে ঘাটে নেমে দেখো, ক্যামেরাটা নিয়ে বেরিয়ে পড়ো, তবে না বুঝবো যে না তোমরা রোহনকে ধরতে পেরেছো, রোহন সত্যি করছে কি নাটক করছে কি মিথ্যে বলছে, বেরিয়ে পড়ো। হ্যাঁ, এটা তার মধ্যেও আরেকটা কথা বলেছে, অর্ষিতা, অর্ষিতা বলে একটা মেয়ের নাম করেছে, অস্মিকার বোধহয় মেয়েটার নাম, যে বাচ্চাটা খুব অসুস্থ। তো রোহন কিন্তু সব দিকে লক্ষ্য রাখে, রোহনকে বুঝিয়ে বলতে হবে না বা রোহনকে মার্ক করে দিতে হবে না, ওকে গিয়ে দেখো, একে গিয়ে দেখো, একে টাকা দিয়ে সাহায্য করো, ওকে টাকা দিয়ে সাহায্য করো। কিছুদিন আগে আমাদেরই ইউটিউবের একজন বোনের হাজব্যান্ড খুব অসুস্থ ছিল, খুব খুব রিসেন্ট সে মারাও যায়, পুজোর সময় সে মারা যায়। তো পুজোর সময় তো বোধ হয় না, তারপরে পরেই, যাই হোক, আমাদের রিঙ্কি মনে হয়, আমার নামটা দেখো মনে পড়ছে না। তো মানে সেও আমাদের একজন ইউটিউবার বোন, তো তার হাজব্যান্ডও যখন অসুস্থ ছিল, আমাদের রোহন কিন্তু সেখানে গিয়ে হাজির হয়েছিল। রোহনকে তো ডাকতে হয় না, রোহন ভিডিও দেখেই চলে যায়। রাস্তায় অসুস্থ মানুষ থাকে, তাকে তার সেবার জন্য সে গাড়ি দাঁড় করিয়ে নেমে পড়ে। কত ছোট ছোট বাচ্চাদেরকে সে ঘর পাইয়ে দিয়েছে, বাবা মার কাছে ফিরিয়ে দিয়েছে। কিছুদিন আগেই দেখছিলাম, আজকে না কালকে, দুদিন আগেই, কদিন আগেই দেখছিলাম, সৎ মা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সেই বাচ্চা বস্তা গায়ে দিয়ে পড়ে আছে। কিছু তার আগে দেখছিলাম মানে দাদু ঠাকুমার, মানে ঠাকুমার কাছে মানুষ, বাবা চলে গেছে না, বাবা মরে গেছে, তারপর মা অন্য লোকের সাথে চলে গেছে। বাড়িতে গরুকে খাবার দেয়, সেই গরুর খাবার খেয়ে বেঁচে আছে এরকম ফ্যামিলি। তারপরে বাবা মানে বউকে তার দুটো বাচ্চা সমেত বার করে দিয়েছে, মাকে তার বউকে দুটো বাচ্চা সমেত বার করে দিয়েছে, দিয়ে সে গ্যারেজে কাজ করছে। আর এদিকে মানে অন্য কোনো মহিলাতে আসক্ত। আর এদিকে রোহন আর তার যে ফুল টিম, তারা কিন্তু প্রত্যেকেই এই কাজটা করে। তামিম বলো, তারপরে আরও সব যারা আছে, তারা প্রত্যেকেই কিন্তু এই কাজটাই করে, তুষার এরা। তো সেখানে দেখলাম যে ওই ভদ্রমহিলাকে গ্যারেজে নিয়ে এসছে, গ্যারেজে নিয়ে এসে তার বাবাকে বোঝানোর চেষ্টা করছে, তার হাজব্যান্ডকে বোঝানোর চেষ্টা করছে, এই করছে। একবার মিলমিশ করিয়ে দিয়ে এসেছিলো, তারপর আবার তাকে তাড়িয়ে দিয়েছে। তারা কিন্তু ফলো আপেও পর্যন্ত রেখে দেয় যে একটা বাড়িতে গিয়ে কিছু পয়সা জিনিসপত্র দিয়ে এলাম ব্যাস শেষ, তা কিন্তু করে না ওরা। ওরা কন্টিনিউ তার বাড়ির পেছনে সময় দেয়, সেই পরিবারটা বা সেই বাচ্চাটা বা সেই ভদ্রমহিলা ভদ্রলোক যার জন্য ওরা করে না কেন, তাদেরকে ওরা সময় দেয়, ফলোতে রাখে, ফলো আপ করে, তাদেরকে গিয়ে গিয়ে দেখে আসে, ঠিক আছে তো দেখে আসি তো একবার, বা বাচ্চাটার পড়াশোনার যে চেষ্টা করলো সে পড়াশোনা করছে তো, খেতে পাচ্ছে তো, ঠাকুমা মারছে না তো, মামা মাসিরা মারছে না তো, মানে যে ঘটনাটা ঘটে যার ফ্যামিলির সাথে, সেটা কিন্তু ওরা আবার সেটা দুদিন 4 দিন 5 দিন পরে গিয়ে গিয়ে ফলো করে আসে। তো সেটাও তো দেখতে হবে, তাই না? তো সেখানে ওরা অর্ষিতা না অস্মিকার নামটা উনি লিখেছেন, তার জন্য কেন কিছু করছে না সেটাও উনি বলতে চেয়েছেন। তো আমি জানি না রোহন সেই জায়গাটা অবধি পৌঁছেছে কিনা, বা তাদের জন্য কোনো টাকা পয়সা ডোনেট করেছে কিনা, বা তাদের পাশে আছে কিনা, আমার এই মুহূর্তে মনে নেই। আমি কমেন্টটা পড়ার পরে তোমাদের সাথে ভিডিওটা করতে বসেছি। তো একটাই কথা বলবো যে যিনি কমেন্টটা করেছেন তাকে একটাই কথা বলবো, আপনি রোহনের ভিডিওগুলো দেখুন, দেখলে পরে বুঝতে পারবেন ওরা কিন্তু মানুষের সাহায্যের জন্য নিজেদেরকে পর্যন্ত বিপদের মধ্যে ফেলে দেয়। তো সেখানে দাঁড়িয়ে এরকম ধরনের কমেন্ট করে না আমাদের মনের মধ্যে, যারা আমরা রোহনকে ভালোবাসি, রোহনের ফুল টিমকে ভালোবাসি, সেরকম জায়গায় এসে কোনো ব্যাড কমেন্ট করে না আমাদের মানসিকতাগুলোকে নষ্ট করবেন না। তো আপনি আপনার মানসিকতা, আপনার মনের কথা আপনি আমাকে বলেছেন, তার জন্য আমার কোনো অসুবিধা নেই। কিন্তু কি বলুন তো, আপনার কমেন্টটা পড়ার পর আমার মনের মধ্যে একটা কনফিউশন ঢুকে গেল না, যে সত্যি কি এটা, সত্যি কি ওটা ঠিক বলছে, সত্যি কি ও, এটা আমি করতে চাই না। কারণ রোহন যে কাজগুলো করে এসছে না, সেটাই আমার কাছে বড় কথা। রোহন তো পয়সার জন্য এই কাজগুলো করে না, কারণ ও যা ইউটিউব থেকে ইনকাম করে তার সবটা দিয়ে, হ্যাঁ তার শখ সে পূরণ করবে ঠিক কথায়, তার গাড়ি বাড়ি সবই করবে সে, বাইক সবই তো করবে, কারণ সে তো রোজগার করছে না খেটে। আপনি তার গাড়ি বাড়িটা দেখছেন, আর সে যে কতটা ব্রেন খাটিয়ে একটা মানুষের জন্য করছে সেটা আপনি দেখছেন না, সেটা কি আপনি দেখছেন? সেটাও আপনি দেখুন যে ও, আপনি পারবেন এই কাজটা করতে? আপনি তো একটা এত বড় কমেন্ট করলেন, তো আপনি কি পারবেন এরকমভাবে রোহনের মতন কোনো কাজ করতে? আপনি কি পেরেছেন আজ পর্যন্ত? যদি পেরে থাকেন তাহলে ভিডিও করে আমাদের দেখান যে আপনি কি কি ভালো কাজ করেছেন। তো কমেন্ট করার আগে ভাবতে হবে না যে আমি কি এই কাজটা করেছি তো, বা আমি এরকম কোনো কাজ করিনি তো, এটা ভেবে নিয়ে তারপরে লিখবেন। তাতে দেখবেন কমেন্টটা করলে পরে মানুষের পড়তেও ভালো লাগবে, আপনার সম্পর্কে কিছু ধারণাটা করতেও ভালো লাগবে, তাই না? রোহনের সম্পর্কে বলতে গেলে আমি সবসময় একটা কথাই বলবো, রোহন যে কাজগুলো করে সেই কাজগুলো অন্তত একটু করে দেখাবেন, তারপরে রোহনের সম্পর্কে এসে আমাদেরকে নেগেটিভ কমেন্ট করবেন। আমরা যারা রোহনকে নিয়ে ভিডিও করি, আমরা যারা রোহনকে ভালোবাসি, সোনামাকে ভালোবাসি, তাদের কাছে এসে এরকম নেগেটিভ কমেন্ট করে কী হবে বলুন? কিচ্ছু হবে না। তো আমরা ভালোবাসি যখন, তার কাজটাকে ভালোবাসি সব থেকে আগে, তার কাজটার সাথে সাথে সেই মানুষটাকেও ভালোবাসতে হয়, কারণ একটা ভালো মানুষই এরকম ভালো কাজ করতে পারে, বুঝেছেন? তো রোহনকে কিছু বলতে হবে না যে তুমি অস্মিকার পাশে দাঁড়াও কি অর্ষিতার পাশে দাঁড়াও কি এর পাশে দাঁড়াও কি ওর পাশে দাঁড়াও, ও নিজেই জানে কখন কার পাশে কাকে দাঁড়াতে হবে না হবে, তাই না? তো আপনিও পাশে দাঁড়ান না রোহনের মতন, তাহলে বুঝবো যে আপনিও সত্যি ভাবেন সবার জন্য। যার নাম করেছেন, যে বাচ্চাটার নাম করেছেন, একবার আপনি তার পাশে গিয়ে দাঁড়িয়ে একটা ভিডিও করুন যে আপনি এটা সাহায্য করলেন ওকে, বা আপনি এই কাজটা করেন এরকম ভালো কাজ, তাহলে তো আপনার কমেন্টটা আমি আরও ভালো করে সুন্দর করে পড়ে অ্যানালাইজ করবো না যে আপনি সত্যি একটা ভালো মানুষ।
তো যাই হোক, এটাই বলার ছিল। রোহনকে বোঝানোর বা বলার কোনো প্রয়োজন আমার মনে হয় আমাদের মতো মানুষের নেই, কারণ রোহন জানে কোথায় কখন কার পাশে কতটা দাঁড়াতে হবে। তো আপনিও দেখতে থাকুন, আমরাও দেখছি কতটা কি করে রোহন। তো রোহন, তোমাকে একটাই কথা বলবো যে তুমিও একটু চোখ কান খোলা রেখো, মাম্মামকে সাবধানে রেখো। মাম্মামের প্রতি অনেকেরই অনেক রকম বিষ নজর আছে, কেন তুমি ওই বাচ্চাটাকে নিয়ে আছো, সত্যি করেই ওটা তোমার বাচ্চা, তুমি মিথ্যা কথা বলছো, নানান রকম কথাবার্তা শুনতে হয় আমাদের, মানে কমেন্ট বক্সে এসেছে। তো তুমি কিন্তু বাচ্চাটাকে একটু সাবধানে রেখো, এইটুকুনি বলবো, আর কিছু না। কারণ ওই বাচ্চাটা হচ্ছে তোমার প্রাণ, আর বাচ্চাটারও প্রাণ হচ্ছে তুমি, এর বাইরে তো আর কিছু বলার নেই, তাই না? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট চাই চাই চাই। রোহন ভালো থেকো, মাম্মাম ভালো থেকো।